ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, কোন রে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। তোর চেনা গানের তরে তোর সাথে তেপান্তরে, তোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। তারপর হচ্ছে কান্দে শুধু মন কেন কান্দে।
এই ঘোরাও তাহলে, এই দেখ ঘোরাও।
বলছি একটু ফোনটা ফোনটা সরাতে হবে একটু দাদা, ফোনটা সরাতে হবে।
দাদা জানি না কেমন হয়েছে, চেষ্টা করেছে একদম নিজের মতো করে। হাততালি একদম।
দিদি আপনার মুখ দাঁড়িয়ে আছে।
আসলে কাল থেকে আমরা বর্ধমানেই আছি, আমরা কাল গলসিতে ছিলাম আর আজকে আমাদের মেমারিতে অনুষ্ঠান। তো প্রত্যেকবারই এই সময়টা আমাদের এরকম বাইরে বাইরেই থাকে। সেই অর্থে আমার একদম নিজের আমার দিদি সে থাকে বেশ বিয়ের পর অনেকটা দূরে, তাই তা সেই ভাইফোঁটা মানে সকালে তার মেসেজ এসছে মোবাইলে। তো তাছাড়া আমি ভাইফোঁটা কিন্তু আমার সেরকম অর্থে হয় না। তো আমি আজকে উড়ানকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার এরকম একটা সুন্দর পরিবেশে আমাকে নিয়ে আসার জন্য, যে সত্যি আমার বোনেরা ভাইয়েরা সবাই মিলে আমাকে এইভাবে ফোঁটা দেওয়া। আমি বলে না, আমি আছি এখানে আমার দীর্ঘদিনের ভাই বন্ধু সন্দীপন, বর্ধমানে সন্দীপন আছে, আমার ব্যান্ডের থেকে মৈনাক আছে। তো আমাদের সবাইকে ফোঁটা দেওয়ার জন্য তো আমার একটাই মনে হয়, আমি সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞ। আমার এই কিছু গান আমি যা বেঁধেছিলাম, কোনো বেঁধে চলেছি এখনও, সবই আপনাদের ভালোবাসা, যেটা আমার পরিবারকে এতটা বাড়িয়ে চলেছে নিত্যদিন, প্রত্যেক দিন। আজকে এখানে সেই সবার সাথে আপনাদের সাথে দেখা হওয়া, আমি জানি বর্ধমানে বহুবার আসবো, বহুবার আপনাদের সাথে দেখা হবে, এই যে আলাপ হলো, এই আলাপচারিতা আমাদের চলতেই থাকবে। তো এই পরিবার, এই সমস্ত কিছু, এই সঙ্গীত, গান বাজনা, ফাগুনের মোহনায় কান্দে শুধু মন, বারান্দায় রোদ্দুর, চল পলায় যায়, এই সমস্ত গান এই যে এইভাবে মানুষ এত বছর ধরে তাদের হৃদয় জড়িয়ে রেখে দিয়েছে, এই জন্য আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই, বিশ্বাস করুন। কারণ আমি জানতাম না যে এত কিছু হয়ে যাবে জীবনে যখন এইসব গান লিখতাম। তো সেই কারণে আমি আপনাদের ধন্যবাদ জানাই। আর প্রত্যেককে আমি আমার যে ছোটো ছোটো বোনেরা এখানে পড়াশোনা করছে উড়ানের তত্ত্বাবধানে, তো তারা পড়াশোনা করুক, খেলাধুলা করুক, তারা ভালো থাক, তারা শান্তিতে থাক, এটাই সব থেকে বড় কথা। তারা ভালো মানুষ হোক, এইটাই তো, আর বেশি আর আমরা কি চাই। তো সেই কারণে উড়ানকে ধন্যবাদ, তারা এত সুন্দর কাজ করছে এবং এই সময়টাকে যারা ধরেছে, আমাকে ফোন করেছিল, তুমি ফোন, Shubhajit, Shubhajit phone করেছিল এবং ও যে জানতো যে দুদিনের জন্য আমরা বর্ধমানে আসছি এবং এই সময়টা আমাদের হতে পারে যে আমাকেও নিয়ে আসবে এখানে, এটার জন্য আমি ওকে ধন্যবাদ জানাচ্ছি।
Shubhajit, thank you.
তো
বোনের বোনদের জন্য আজকে কি প্রার্থনা করলেন?
বোনের জন্যে, বোনের জন্যে, বোনেদের জন্য প্রার্থনা একটাই, যেটা আমি সবসময় বলি যে সবাই ভালো থাক, সবাই শান্তিতে থাক, সবাই সুখে থাক, আনন্দে থাক, এইটাই আমার প্রার্থনা। ব্যাস, আর কিছু প্রার্থনা নেই। পড়াশোনা তারা করবে, খেলাধুলা করবে, সেগুলো সবই জীবনের পার্ট, বাট ইভেনচুয়ালি আমরা যাতে ভালো থাকি, এটাই হচ্ছে মেন কথা। আচ্ছা।
Thank you.
Shubho.